সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল, জুয়েলস ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি ফুল অটোমেটিক ইনকিউবেটর। এটা হচ্ছে মুরগির ডিমের হিসেব করলে এটা হচ্ছে 1000 ডিমের সেটার এবং 400 ডিমের হ্যাচার। আর কোয়েলের ডিমের যদি হিসেব করা হয় তাহলে প্রায় 3000 ডিমের সেটার এবং 1200 ডিমের হ্যাচার। এখানে দেখেন হ্যাচিং স্পেস আছে একই বক্সে, এইটা সেটার এবং হ্যাচার এক বক্সে। এখানে কোয়েলের ট্রের জন্য যেটা করা হয়েছে দেখতে পারবেন আপনারা, এখানে ভেতরে আলাদা করে কোয়েলের ট্রেটাকে ফ্রেম করে বাধাই করে দেওয়া হয়েছে। এটা পুরোটাকে 101-এর ট্রের মাপের মতো করে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই যে দেখতে পাচ্ছেন আলাদা একটা ফ্রেম, এটা কোয়েলের ট্রে যাতে বসে প্রত্যেকটা এইভাবে করা হয়েছে। তো এখানে প্রায় 10টা এরকম ফ্রেম আছে, এইভাবে ঢুকে যাবে আর কি। আপনারা চাইলে একসাথে এটা বেঁধে নিতে পারবেন, আলাদা করে ঢোকাতে পারবেন। পানির সাপ্লাই বরাবরের মতো অটো, হিউমিডিফায়ার, এখানে হিউমিডিফায়ারটা যেটা করতে হবে যে পানির লাইন দিয়ে পানির মধ্যে চুবাই দিয়ে এখানে খালি শুধু সংযোগটা দিয়ে দিতে হবে। 500 ওয়াটের হিটার ব্যবহার করেছে, অতিরিক্ত বাল্ব ব্যবহার করা হয়েছে, টার্নিং মোটর 14 ওয়াট, রেগুলেটর আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বরাবরের মতো কন্ট্রোলার বক্স। তো একেবারে মানে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে আমি দিচ্ছি এটা। দেখতে পাচ্ছেন বডিটা 4 ফুট উচ্চতায়, এদিকে আছে 30 ইঞ্চি প্লাস, উচ্চতা 4 ফুট, প্রস্থ 4 ফুট। এটা হচ্ছে আমার পাওয়ারের বক্স আর কি, এটা অন্য, এটা হচ্ছে কন্ট্রোলার বক্স। দেখতে পাচ্ছেন কন্ট্রোল বক্স। তাপমাত্রা দরজা খোলা রাখার কারণে ওঠেনি, এখন ধীরে ধীরে উঠতেছে তাপমাত্রা। তো ধন্যবাদ বন্ধুরা, এইরকম ইনকিউবেটর কারো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার বলে রাখছি 01711189594। আমি আবারও বলছি 01711189594। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম।